হ্যালো আমার ছোট্ট সোনা বন্ধুরা, আমার ছোট্ট সোনা বন্ধুরা নিশ্চয়ই সকলে ভীষণ ভালো আছে। তোমাদের সকলকে Sobuj Pakhi চ্যানেলে স্বাগতম। আজকে আমি তোমাদেরকে 1 2 3 4 এই যে নাম্বারগুলো আছে এগুলো কালার পেন দিয়ে লিখে দেখাবো। হ্যাঁ বন্ধুরা, তোমরা স্কিপ না করে কিন্তু প্রত্যেকে পুরো ভিডিওটা দেখো। তাহলে চলো লেখা শুরু করি। প্রথমে লিখছি 1 2 3, এটা আমি 4 লিখছি, এটা 5, 6, কিভাবে লিখছি বন্ধুরা প্রত্যেকে দেখো। এটা লিখছি 7, এটা 8, 9। তোমরাও কিন্তু বাড়িতে এভাবে লিখবে। হ্যাঁ বন্ধুরা, 1 0 10, দেখো কিভাবে লিখলাম। 1 1 11, 1 2 12, 1 3 13, 1 4 14, 1 5 15, 1 6 16, 1 7 17, 1 8 18, 1 9 19, 2 0 20। এটা তো আমাদের লেখা হলো, এবার তো পড়তে হবে তাই না? তবে তো মনে থাকবে। তাহলে চলো এবার আমরা পড়ে নিই। প্রথমে লিখেছি 1 2 3 4 5 6 7 8 9 1 0 10, 1 1 11, 1 2 12, 1 3 13, 1 4 14, 1 5 15, 1 6 16, 1 7 17, 1 8 18, 1 9 19, 2 0 20। তাহলে বন্ধুরা আজকে আমরা 1 থেকে 20 পর্যন্ত নাম্বারগুলো তো লিখলাম তাই না? তা তোমাদের যদি ভালো লেগে থাকে একটা লাইক করো, সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটি প্রেস করো। আজকের মতো টাটা।